হ্যালো এভরিওয়ান, আমি ধূমকেতু চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ সন্ধ্যাবেলা চলে গেছিলাম কাকাদের বাড়িতে, কারণ চিকু ভাইয়ের জন্মদিন ছিল আর আমরা না গেলে কি হয়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে পেছনে, আর আমার ভাই এদিকে কেক কাটছে। তো আজকে অনেক দিন পর গিয়ে খুবই ভালো লাগছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, মজা, আড্ডা সব কিছুই হয়েছিল, খুবই ভালো লাগছিল। তো এই যে হচ্ছে বার্থডে বয়, তোমরা আগে আমার কোনো ভিডিও তো দেখেছো কিনা আমার মনে নেই। তো এই যে হচ্ছে ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, ও আমাকে কেক খাওয়াতে এসেছিলো আর আমি ওর আঙুলে কামড়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা সব দিদিরা মিলে ওকে আচ্ছা তাড়ি কেকে ক্রিম মাখাচ্ছিলাম। বিশেষ করে আমি সব থেকে বেশি ক্রিম মাখিয়েছিলাম, because আমি খুব বান্দর, সরি বান্দর না বান্দরি। আর হ্যাঁ, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তার জন্য সরি, তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো
বার্থডে বয়ের গালে তো ক্রিম মাখিয়েছি, নাকে না মাখালে কি হয়, তাই একটু নাকেও মাখিয়ে নিলাম। আর এই যে হচ্ছে আমার দিদি, দেখতেই পারছো আমি ওকে একটু ক্রিম মাখিয়েছি বলে ও আমাকে আচ্ছা তার ক্রিম লাগাতে গেছিলো, কিন্তু ওর হাতে বেশি ক্রিম ছিল না, তাই জন্য অল্প একটু ক্রিম আমার ঠোঁটের উপরে লেগে গেছিলো। তো এই যে আমার সব দিদিরা, আর এখানে আছে সব ছোট ছোট বাচ্চা, আশেপাশে যাদেরকে নেমন্তন্ন করেছিল তারা এখানে সবাই আছে।
বাইরে
সবাই অলরেডি খেতে বসে পড়েছে। আর আজকে মেনুতে ছিল কিন্তু চিকেন বিরিয়ানি।
আর
বিরিয়ানি খেতে তো আমরা সবাই ভালোবাসি। আর এই যে হচ্ছে বার্থডে বয়, ওর গালটা না খুব নরম, তাই আমার ওর গালটা ধরতে খুবই ভালো লাগে। আমরা দিদিরা দুই ভাইয়ের জন্য সুন্দর করে খাবার সাজিয়েছি। আর এখানে আছে বিরিয়ানি, দু রকমের পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড, কেক আর পায়েস। আমার মেজো পিসি খুবই সুন্দর পায়েস বানাতে পারে, আর মেজো পিসি পায়েসটা বানিয়েছিল। তো এখানে ওরা সুন্দরভাবে খাচ্ছিল, আর আমি বলছিলাম একটু খেয়ে বল কেমন হয়েছে। তো আমার ভাই একটু পাড়া খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, মানে এত অ্যাক্টিং ভালো করতে পারে যে কি বলবো আর কি।
মানে
তো বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো আমরাও পরে বসে পড়লাম পাতা নিয়ে। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে আজকে কাকা বুদ্ধি করে কলা পাতায় খেতে দিয়েছে। তো এই জিনিসটা অনেকদিন পর মানে কলা পাতায় খাচ্ছিলাম, তো আলাদাই একটা মজা লাগছিল। তো এতই মজা পেয়েছি যে আমি ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছিলাম। তো লাস্টে আমার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ক্লিপ নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি, আর সামনে পড়ে মানে দিয়ে দিয়েছে আমাদের কলা পাতা। তো এখানে আমার খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি বিচ্ছিরিভাবে আমি খেয়েছি। আর বিশেষ সেদিন খুব গরম ছিল, তাই আমি খুব মানে খেতে পারিনি বেশি একটা, অল্প একটু খেয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার দিদির পাতে কতগুলো চিকেন। আর এই যে এইটা হচ্ছে আমার পিসি বাড়ির সকাল, পরের দিন সকালে আর কি। তো এই বুনুটা খুবই মানে দুষ্টু একটা বুনু। আগে যখন ওখানে থাকতাম তখন ও আমার সাথে মাঝে মধ্যেই দোকানে যেত, তো ওর সাথে আমি একটু মজা করছিলাম, খেলছিলাম, লুকোচুরি খেলছিলাম আর কি। আর ও কিন্তু এসেছিল আমার দিদির কাছে টিউশন পড়তে, বই না পড়ে আমার সাথে খেলছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, টাটা।